নমস্কার। সংখ্যাতত্ত্ব অনুসারে এই 2025 মঙ্গলের বছর। এই মঙ্গলের বছরে প্রত্যেকের জীবনে কিন্তু বিভিন্ন রকমভাবে যাবে, প্রত্যেকের জীবন কিন্তু একভাবে যাবে না। কেউ কর্মে সফলতা পাবে, কেউ বিভিন্ন রকম সমস্যার মধ্যে কাটাবে। এটা কেন হচ্ছে সেটা কিন্তু আজকের ভিডিওতে সংখ্যাতত্ত্ব অনুযায়ী neumerology কী বলছে সেটা কিন্তু আমরা আজকে সংক্ষিপ্তভাবে পুরোটা আলোচনা করে নেব। এই 2025 সাল মঙ্গলের বছর, প্রত্যেকেই জানি। তো এই সময়ে মঙ্গল আমাদের কেমন প্রভাব দিতে পারে প্রত্যেকের জীবনে, এই ক্ষেত্রে এই জিনিসটা আলোচনা করে নেওয়া উচিত যে প্রত্যেকের কিন্তু সংখ্যাতত্ত্ব অনুযায়ী প্রত্যেকের কিন্তু আলাদা আলাদা গ্রহের প্রভাব থাকবে প্রত্যেকের জীবনে। কেমনভাবে হচ্ছে এটা? 1 থেকে শুরু করে 9 টোটাল এই সংখ্যাগুলি রয়েছে। এই সংখ্যার মধ্যে 1 2 3 4 5 6 7 8 9, এই যে 9টি সংখ্যা, এই 9টি সংখ্যার মধ্যে প্রত্যেক কিন্তু আমরা একটা একটা সংখ্যার অধীনে রয়েছে এবং সেই সংখ্যার অধিপতিকে এবং তার সাথে মিশ্রিত মঙ্গল, যেহেতু 2025 মঙ্গলের, এই মঙ্গল এবং আপনি যে গ্রহের অধীনে রয়েছেন সেই গ্রহ মঙ্গল প্লাস সেই গ্রহ মিশ্রিত ফলাফল আপনাকে কেমন দেবে সেটা কিন্তু এখন আলোচনা করব। সংখ্যাতত্ত্ব অনুযায়ী আপনি কিভাবে আপনার সংখ্যা বার করবেন এবং আপনার সেই সংখ্যার অধিপতি কে হবে সেটা আগে জেনে নেওয়া দরকার। আপনার জন্ম তারিখ, মাস এবং বছর, এই যে টোটাল সংখ্যাগুলি রয়েছে এগুলিকে আপনি টোটাল যোগ করুন। ধরুন আপনার জন্ম তারিখ 24 এবং মাস হচ্ছে আপনার 4 অর্থাৎ এপ্রিল এবং বছর হচ্ছে 1990। তাহলে 24 2 প্লাস 4 এখানে 6 এবং পরের যদি এপ্রিল মাস হয় তাহলে 4, 6 4 10, তাহলে 1 হচ্ছে এবং টোটাল যে 1990 রয়েছে এটাকে টোটালটাকে যোগ করুন, 1 আর 9 10 এবং 9 19, 9 আর 1 10। টোটাল যে সংখ্যাগুলো রয়েছে পরপর সাজান এবং প্লাস চিহ্ন দিয়ে দিন এবং টোটাল যোগ করে একটা ডিজিটে নিয়ে আসুন, তাহলে আপনার যে সংখ্যা রয়েছে সেই সংখ্যাটাই আপনার এবং আপনি সেই গ্রহের প্রভাবে সারা জীবনই থাকছেন বা থাকবেন। যদি আপনার টোটাল যোগ করে 1 হয় তাহলে আপনি রবির প্রভাবে থাকবেন, রবির প্রভাবাধীন থাকবেন। যদি আপনার 2 হয় তাহলে আপনি চন্দ্রের প্রভাবাধীন থাকবেন। যদি সেটা যোগ করে 3 হয় তাহলে আপনি বৃহস্পতির প্রভাবাধীন থাকবেন। যদি টোটাল যোগ করে 4 হয় তাহলে আপনি রাহুর প্রভাবাধীন থাকবেন। যদি টোটাল যোগ করে 5 হয় তাহলে আপনি বুধের প্রভাবাধীন থাকবেন। যদি টোটাল যোগ করে আপনার 6 হয় তাহলে আপনি শুক্রের প্রভাবে থাকবেন। যদি 7 হয় তাহলে কেতুর প্রভাবে থাকবেন। যদি 8 হয় তাহলে শনির প্রভাবে থাকবেন। যদি 9 হয় তাহলে মঙ্গলের প্রভাবে থাকছেন। যদি এই বিষয়টি বুঝতে না পারেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, সেটা লিখে বোঝানো সম্ভব হবে তখন, যদি আপনারা কেউ না বুঝতে পারেন। তো শুরু করা যাক। এই যে প্রত্যেকটা ডিজিট, এই ডিজিটের যে অধিপতি গ্রহ সেগুলো হচ্ছে এই যেগুলো বলা হলো সেগুলো, এবং এর সঙ্গে মঙ্গল কি ফলাফল দেয়। যদি আপনার 1 হয়ে থাকে সেই সব জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু ভালো, 2025 সাল অবশ্যই ভালো, কারণ রবির এবং মঙ্গলের দুটো প্রভাব থাকার কারণে এই 25 সালে আপনি কর্মে অগ্রগতি হবে আপনার, আপনি পদোন্নতির জায়গায় যাবেন, আপনার পদোন্নতি হবে, আপনি আলাদা সাহস পাবেন কর্ম উন্নতি অথবা যে কোনো কাজ করার ক্ষেত্রে, এবং আপনি সফলতা পাবেন 2025 সালে যদি কারুর ডিজিট 1 হয়ে থাকে। যদি কারুর ডিজিট 2 হয়ে থাকে তাহলে চন্দ্রের প্রভাব এবং মঙ্গলের প্রভাবের মিশ্রিত কারণে আপনি অনেক ক্ষেত্রে কিন্তু এটা আপনার জন্য শুভ হবে না, কারণ আপনি হঠকারী ডিসিশান থেকে কিন্তু বিরত থাকতে হবে আপনাদের, নাহলে আপনারা ভুল ডিসিশান, অহংকার বোধ আপনার মধ্যে কাজ করবে। কিছু কিছু ক্ষেত্রে এটা শুভ, বিশেষ করে আপনার এটা ডিসিশান নেওয়ার ক্ষেত্রে কিন্তু ভেবেচিন্তে নেওয়া উচিত, কিন্তু কর্মের ক্ষেত্রে এটা আপনাকে সফলতা দেবে। যদি আপনার ডিজিট 3 হয় তাহলে 3 আপনার বৃহস্পতির প্রভাবাধীন এবং মঙ্গল, তাহলে কিন্তু আপনি এই সময়ে এই 2025-এ কর্মপ্রাপ্তি ঘটবে, কর্মে নাম যশ আপনি করতে পারবেন, জায়গা জমি কিনতে পারবেন এবং গাড়ি বাড়ি করার প্রবণতা থাকবে। এই 3 ডিজিটের যাদের 3 ডিজিট হচ্ছে তারা কিন্তু এগুলো করতে পারবেন। যদি 4 হয়ে থাকে ডিজিট, জন্ম সংখ্যা, জন্ম তারিখ এবং মাস যোগ করে যদি 4 হয়ে থাকে তাহলে আপনারা রাহুর প্রভাবাধীন থাকছেন। এই ক্ষেত্রে কিন্তু আপনাদের এই 25 সাল সাবধানতা অবলম্বন করতে হবে।
হঠকারী ডিসিশন, ভ্রম বৃদ্ধি পাবে আপনাদের মধ্যে এবং হুটহাট ডিসিশন নেওয়া এবং সাবধানে চলাফেরা করতে হবে রাস্তাঘাটে, অন্যথায় কিন্তু দুর্ঘটনার যোগ থাকছে। যাদের 5 হচ্ছে তারা কিন্তু বুধের প্রভাবাধীন এবং 2025 মঙ্গলেরই থাকছে, তাহলে আপনাদের মিশ্রিত ফলাফল হিসাবে আপনারা পাবেন। এই সময়ে আপনারা বুধ এবং মঙ্গলের মিশ্রিত ফলাফলের কারণে কোনো কিছু নতুন কাজ শুরু করার ক্ষেত্রে কিন্তু এটা অবশ্যই শুভ। এই ক্ষেত্রে আপনারা ভালো ফল পাবেন। যদি এটা 6 হয়ে থাকে তাহলে এটা হচ্ছে শুক্রের প্রভাবাধীন এবং মঙ্গল 2025 মঙ্গলের, এই দুই গ্রহের মিশ্রিত ফলাফলের জন্য আপনারা প্রেম, বিবাহিত জীবন, সন্তান এবং দাম্পত্য জীবনে আপনারা সুখী হবেন এবং আপনাদের জন্য এই কাজগুলি খুবই ভালো হবে। প্রেম, সন্তান, দাম্পত্য জীবন আপনাদের জন্য শুভ। যদি সংখ্যাটি 7 হয়ে থাকে তাহলে কেতু, আপনি কেতুর প্রভাবাধীন থাকছেন এবং সঙ্গে 2025 মঙ্গলের, এই দুই মিশ্রিত ফলাফল আপনাকে শুভ এবং অশুভ মিশ্রিত ফলাফল দেবে। বিশেষ করে গর্ভবতী মহিলাদের ক্ষেত্রে বিশেষ যত্নবান হওয়া উচিত। যদি আপনার এই ডিজিটটি 8 হয়ে থাকে তাহলে আপনি শনি গ্রহের প্রভাবাধীন সবসময় থাকছেন। বিশেষ করে এই মঙ্গলের বছরে আপনাকে কর্মে গতি এনে দেবে, আপনি কর্মে শ্রীবৃদ্ধি করতে পারবেন, অর্থাৎ কর্মে আপনার পদোন্নতি হবে। তবে রাস্তাঘাটে দুর্ঘটনা এড়িয়ে চলা, সাবধানে চলাফেরা কিন্তু আপনাকে অবশ্যই করতে হবে, অবশ্যই এটা ধ্যান দিতে হবে। যদি 9 হয়ে থাকে তাহলে আপনার জন্য সময়টি অত্যন্ত অত্যন্ত শুভ, কারণ মঙ্গল টোটাল নিজের যে সংখ্যাতত্ত্ব অনুযায়ী নিজের এবং বছর অনুযায়ী নিজের পাবে, যার কারণে আপনার জন্য এই সময়টি শুভ হবে। তবে এই ক্ষেত্রেও মাথা গরম, অহংকার বোধ, হঠকারী ডিসিশন এগুলো কিন্তু নেওয়া উচিত হবে না, তাহলে কিন্তু সমস্যা তৈরি হবে। এছাড়া কর্মক্ষেত্রে অগ্রগতি, ব্যবসা বাণিজ্য সব ক্ষেত্রে কিন্তু আপনাকে সফলতা দেবে এই 2025 সালে। এই ছিল টোটাল যে 9টি সংখ্যার প্রভাবাধীন মানুষ, প্রত্যেকেই কেউ 1, কেউ 2, কেউ 3, এইভাবে 9 পর্যন্ত প্রত্যেকেই আমরা এই আন্ডারে রয়েছি এবং তার সঙ্গে মঙ্গলের মিশ্রিত ফলাফল 25 সাল আপনাদের জন্য শুভ ফলাফল হতে পারে। এবং যদি এই সংখ্যাতত্ত্ব অনুযায়ী আপনি এই ব্যাপারটা না বুঝে থাকেন, অবশ্যই কমেন্ট করবেন, সেটা হয়তো লিখে করলে বেশি সুবিধা হতে পারে। যদি বুঝে থাকেন তাহলে অবশ্যই বুঝতে পারলেন যে আপনাদের জন্য এই সময়গুলি কেমন থাকছে বা থাকবে। আর যাদের মঙ্গল কে ঠিক করতে চান, অবশ্যই লাল পোশাক, গুড়, ডাল এসব দান করুন এবং হনুমান চালিসা পাঠ করুন এবং তার সাথে ওম হুং শ্রীং মঙ্গলায় নমঃ এই মন্ত্রটি প্রতিদিন জপ করুন, তাহলে আপনাদের জন্য এই 2025 আরও বিশেষ শুভকর হবে। আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, নমস্কার।